হ্যালো এভরিওয়ান, প্রতিদিন তো আমার দিদি ব্লগটা শুরু করে, আজকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, আমরা কি কি খেলাম, কি কি রান্না করলাম, তোমরা সবাই কিন্তু দেখবে, কেউ স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখবে। এই যে দিদি, হাই বল।
হাই।
তো আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী মানেই তো খাওয়া দাওয়া মজা এই তো করা, তাই তো? তা দেখো আমি এখন মাছ ধুতে বসেছি, যেহেতু আমি ষষ্ঠীতে গেছি আর এবার ষষ্ঠীতে আমি মায়ের বাড়ি যাইনি, এবার গিয়েছি আমি মামার বাড়িতে। মামার বাড়িতে গিয়ে দেখো আমি পৌঁছেছিলাম ওই বিকাল চারটে সাড়ে চারটে নাগাদ। গিয়ে তো একবার খাওয়া দাওয়া হয়েছে, যেহেতু মামা বাড়িতে সবাই রান্না বান্না করে রেখেছিল সেগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। মাংস, মুরগির মাংস, তারপরে তোমার ডাল, আরও অনেক কিছু সাথে থাকে যেগুলো থাকে সেগুলো তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এখন রাত্রে আরও সবাই আসবে, দিদিরা এখনও এসে পৌঁছায়নি, দিদিরা আসবে, তার জন্য দেখো চলছে আয়োজন। তা কিছু রান্না বান্না চলছে, আমরা সবাই মিলেই করছি। এদিকে আমাদের দেবু দাঁড়িয়ে আছে, এদিকে আমার বোন মাছ ভাজতে ব্যস্ত আছে, সবাই মিলেই করেছি, একলা করিনি। যেহেতু বোন ছিল, আমি ছিলাম, বোনের বর ছিল, সবাই ছিল। তা দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু কাতলা মাছ একটু কড়া করে ভাজতে হবে, না হলে ভালোও লাগবে না।
এই যে
এবার দেখো মাছের মাথাটা ভেজে নিচ্ছি।
এখন যাচ্ছে মাছের ঝোলের ফোড়ন, দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, সাদা জিরে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো হালকা লাল লাল করে একটু ভেজে নেব।
আমাকে দেখা, আমি দিচ্ছি, আমাকে দেখা। এবার কড়াইতে দিচ্ছি সেটা দেখা। হ্যাঁ, কড়াইতে ভেজে নি। ধরো।
আমাদের দিদিরা চলে এসেছে, বদ্দি আমাদের সেলিব্রিটি দিদি বলতে গেলে চলে।
সত্যিই তাই, দিদি না আসলে কোনো মজাই হয় না আমাদের।
দিদি চলে আসলে চলো দিদিকে পিক করে আসি।
তা দিদি চলে এসেছে, চলো দিদিকে নিয়ে আসি।
ওই যে গাড়ি আসছে, দিদিরা আসছে।
দিদিদের গাড়ি দেখা যাচ্ছে, দিদিরা চলে এসেছে।
এই যে এমন আলো আসছে, মনে হচ্ছে না কি কি না কি আসছে, চার চাকা পাড়া আলো করে আলোকিত করে ওরা আসছে।
এই যে ফাইনালি আমার দিদি is coming.
তো তোমরা তো দেখলে দিদিরা ফাইনালি চলে এসেছে। আর মামাবাড়িতে গেলে যদি বড়দি না আসে আমাদের কিন্তু ভালোই লাগে না। দিদি যতক্ষণ না আসে ততক্ষণ মনের ভেতর কেমন যেন হয়ে ওঠে। তা কখন থেকে বলেই যাচ্ছে দিদি কখন আসবে কখন আসবে। তারপর দিদিকে একবার ফোনও করেছি, দিদি বলল আমি চাকদাতে আছি। তা দুইবার ফোন করেছি যে তুই কখন আসবি, তা একবার বলল চাকদাতে, আর একবার বলল যে হ্যাঁ চলেই এসেছি। তা দেখো ফাইনালি দিদি চলে এসেছে, এখন আমরা খুব খুশি।
হ্যাঁ,
হ্যাঁ হাই বলেন।
মুখটা একটু দেখাও।
দিদি এখন গাড়ি থেকে দেখো সব কিছু বের করছে, যেহেতু জামাই ষষ্ঠীতে দিদি এসেছে সব কিছু নিয়ে এসেছে, ব্যাগপত্র মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিলো দিদি।
তোরা তো কিছু খাবেই আমাদের।
সেইগুলোই দেখো এক এক করে বের করে জামাইবাবুর হাতে দিচ্ছে আর আমাদের বাবানের হাতে দিচ্ছে। বাবান ওইগুলো নিয়ে বা দিদি ওইগুলো নিয়ে ঘরে আসছে। আর এদিকে দেখো রান্নাটা বসানো ছিল, তার জন্য দেখো আলুগুলো বেশি একটু লাল হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। যেহেতু রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, ওদিকে দিদিরা চলে এসেছে, রাত তো ভালোই হয়ে গেছে, খাওয়া দাওয়াও করতে হবে। মাছের ঝোল করব, আর হচ্ছে ডাল আছে, আর মাংসও দুপুরে রান্না করেছে সে মাংসও রয়েছে।
হ্যাঁ,
এগুলো দিয়েই আমাদের আজকে রাতের খাওয়া হয়ে গেছিলো। তা হচ্ছে দেখো এখন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষে আমি জল দিয়ে দেব।
যখন পরে যাকে
তা দেখো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি গরমের জন্য, আর ভিডিওটি শ্যুট করতে পারিনি আমরা। তা দেখো এখন খেতে বসেছি, দিদি বসেছে, আমি বসেছি, আর বোন বসেছে, আর ওইদিকে আর একটা বোন খেতে দিচ্ছে। যেহেতু ওর খাওয়া হয়ে গেছিলো, তা বললো তোরা বস আমি খেতে দিয়ে দিই। তা এই সময়টা সব খেতে খেতেই আমার একটা ফোন আসে, খুবই খারাপ লাগছিল, যেহেতু আমার বড় মা শাশুড়ি অসুস্থ ছিল, সেই ফোনটাই রাত্রে এগারোটার সময় গেছিলো। কাজ করছিলাম কিন্তু মনের মধ্যে আর ভালো লাগছিল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখো সব সবজি বানাতে বসে পড়েছি, আমি বোন সবাই মিলেই ছিলাম, দিদি ছিল ওদিকে রান্নার কাছে। এ দেখো দিদি এদিকে ডাল বসিয়ে দিয়েছে, যেহেতু সকাল সকালেই করছে রান্নাটা, খেতে অনেক কয়েকজন মানুষ, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতেই হবে তাই না। এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে দেখো আমরা মাছ মাংস বাছতে বসে পড়েছি আমি আর দিদি মিলে।
গাইস এখন জোর খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি চলছে, খাসির মাংস বাছা চলছে।
এদিকে রয়েছে দেখো খাসির মাংস, আর ওই প্যাকেটে রয়েছে চিংড়ি মাছ। এই দুটোই আমরা এখন বেছে নেব, বেছে নিয়ে আবার রান্নার জোগাড় করতে হবে। চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেলে তারপরে দিদি রান্নাও বসিয়ে দেবে, যেহেতু বেলা হয়ে যাচ্ছে ওই জন্য।
দেখো দিদি রান্না বসিয়েও দিয়েছে, জামাইবাবু ওদিক থেকে চলে গেল, যেহেতু ক্যামেরার সামনে আসবে না তার জন্য জামাইবাবু চলে গেছিলো। এদিকে দেখো মশলা কষানো হচ্ছে মাংসের, খাসির মাংস রান্না চলছে আমাদের। আর রান্না বান্না হলে আমি খেয়ে দিয়ে চলে এসেছিলাম। বললাম বড় মা অসুস্থ, তাই বড় মা মারা গেছিলো, তার জন্য যেহেতু আমাদের অসুস্থ তার জন্য আমি তাড়াতাড়ি সবাইকে রেখেই চলে এসেছিলাম।